ছোটবেলায় ভাব সম্প্রসারণে পড়েছিলাম, সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। কিন্তু শুধুমাত্র প্রাতিষ্ঠানিক শিক্ষিত হলেই তাকে শিক্ষিত বলা যায় না। সুশিক্ষিত হলেও একজন মানুষের মধ্যে সৃজনশীলতার অনুভূতি থাকা প্রয়োজন। মানব জীবন সুগঠন ও সুন্দর বিকাশের জন্য শিক্ষা একটি অপরিহার্য বিষয়। কিন্তু এখন সে শিক্ষা মানেই শুধুমাত্র ভুরি ভুরি সার্টিফিকেট অর্জন করা। এই ভুরি ভুরি সার্টিফিকেটে নেই কোনো শিক্ষার মানদণ্ড। যদি এই শিক্ষার মানদণ্ড না থাকার কারণে দিনে দিনে দেশেই ক্রমশ বৃদ্ধি পাচ্ছে বেকারত্ব। যে শিক্ষার অর্থ হলো জ্ঞান ও মেধার বিকাশ ঘটানো, সে শিক্ষায় এখন অনৈতিকতার ছড়াছড়ি। তাই একজন মনুষ্যত্বহীন শিক্ষিত মানুষ হওয়ার চাইতে একজন মনুষ্যত্ব জাগ্রত মূর্খ মানুষ অনেক বেশি শ্রেয়। তাই সার্টিফিকেট অর্জনধারী একজন অমানুষ হওয়ার চাইতে মনুষ্যত্ব জাগ্রত একজন মানুষ হওয়া অনেক বেশি শ্রেয়।